নমস্কার বন্ধু, Piyali kitchen hub তোমাদের সকলকে স্বাগত। আজকের আমার রেসিপি মোমোস।
সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি ভেজ মোমোস। তোমরাও একবার বাড়িতে এইভাবে ভেজ মোমো বানিয়ে দেখো, যেমন দেখতে হয় অসাধারণ, আর খেতেও দুর্দান্ত খেতে হয় বন্ধুরা, দুর্দান্ত। কত সুন্দর দেখতে হয়েছে দেখছো, আর খেতেও তেমন তেমন একদম জুসি হয় বন্ধুরা। এর জন্য আমরা টমেটো, গাজর আর ময়দা নিয়ে নিলাম, আর সঙ্গে নিলাম বাঁধাকপি। বাঁধাকপিটা আমরা প্রথমে সরু সরু করে কুচিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার আমরা গাজরটাকে গ্রেটারে ঘষে নিলাম। বটিতে ঘষলে অনেক, বটিতে কাটলে অনেক বড় বড় হয়, ওই জন্য আমরা গ্রেটার দিয়ে ঘষে একদম সরু সরু করে নিলাম। তাহলে স্টাফিংটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। এর জন্য আমরা প্রথমে এই উপকরণগুলো নিয়ে বাঁধাকপির মধ্যে নুন ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে ভালো করে মেখে নিয়ে এই পনেরো মিনিট মতন ঢেকে রেখে দেব। আর এর সঙ্গে আমরা গাজরটাও মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে সব একসঙ্গে মাখিয়ে নিয়ে ঢেকে রাখবো বন্ধুরা। এইভাবে নুন মাখিয়ে রেখে দিলে এটা সম্পূর্ণ মজে যায়। এবারে আমরা দুশো গ্রাম মতন ময়দা ও এক চামচ মতন সাদা তেল ঢেলে দিলাম। দিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে শুকনো অবস্থায় মাখিয়ে নিয়ে তারপরে অল্প অল্প জল দেব আর একটা ডো তৈরি করে নেব। আমরা বাড়িতে লুচি বা রুটির জন্য ঠিক যেমন ডো তৈরি করি সেই রকম ডো তৈরি করে নেব। খুব শক্তও না, আবার খুব নরমও না, একদম যেমন রুটি বা লুচি হয় ঠিক যেমন আটা মাখা হয়, আমরা আটাটাকে সেইভাবেই মেখে নেব। ঠিক দেখো এই রকম হবে। এইবার এর থেকে আমরা একদম ছোট্ট ছোট্ট লেচি করে নেব। একটু বড় লেচি হলে পুরটা অনেক বেশি দিতে হয় এবং শেপটাও তখন ঠিক করতে পারি না আমরা, ওই জন্য আমরা একদম ছোট্ট ছোট্ট লেচি কেটে নিলাম। নিয়ে ঢেকে আমরা মিনিট দশেক রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে নিয়ে অল্প পরিমাণ বেলেন চাকিতে আটা ছড়িয়ে নিলাম, দিয়ে একটা লেচি তুলে নিলাম। নিয়ে ঠিক উল্টে পাল্টে আমরা যতটা পাতলা করে পারবো ততটা পাতলা করে তোমরা বেলে নিও। মোটা করে বেললে ভালো খেতে লাগবে না, ওই জন্য তোমরা যতটা পাতলা পারো ততটাই পাতলা করে নিও। আমরা একদম পাতলা করে নিলাম, একটু মিডিয়াম সাইজ করলাম, খুব বড়ও করলাম না আবার খুব ছোটও নয়। দেখতে পাচ্ছ ঠিক এই রকম। আমরা আবার আর একটা তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম। দেখো এরকম অল্প আটা ছড়িয়ে দিলাম, দিয়ে আমরা এটাকে একদম পাতলা করে বেলে নিচ্ছি। যতটা পাতলা পারবো ততটাই পাতলা করে নেব।
এইভাবে আমরা একে একে সমস্ত লেচিগুলো রুটি আকারে বেলে নিচ্ছি। আর মোমোস বানাতে গেলে বন্ধুরা তোমরা অবশ্যই খেয়াল রেখো, অন্তত যেন দুজন মিলে হয়। দুজন মিলে করলে কি হয়, একজন বানিয়ে বেলে দেবে আর একজন পুর ভরে স্টাফিং ভরে রেডি করে নেবে, তাহলে তাতে সুবিধা হবে। না হলে একটু শক্ত হয়ে যায় বেলাগুলো, মানে এই রুটি লেচিগুলো পাতলা করে বেলে রেখে দিলে একটু যেন শক্ত শক্ত ভাব হয়ে যায়। সঙ্গে সঙ্গে বেলবেন, বেলেই সঙ্গে সঙ্গে পুর ভরে রেডি করে নেবেন মুড়ে। বন্ধুরা, এই মোড়াটা আমরা আজকে তোমাদের একরকমভাবেই দেখালাম, তিন থেকে চার রকমভাবে আমরা সাধারণত করে থাকি, কিন্তু আজকে আমি একরকমই তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এইভাবেই আমরা একে একে সব বেলে নিচ্ছি। আমাদের বেলাগুলো একটু টেরা বেঁকা হয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা খুব সুন্দর গোল করে করে নিও, আমি জানি তোমরা খুব সুন্দর বেলতে পারো। বন্ধুরা, আমরা আগে যে বাঁধাকপি আর গাজরের মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম, সেইগুলো এইবার নিয়ে ভালো করে চেপে চেপে সমস্ত জল ঝরিয়ে আগে তুলে নেব। চেপে চেপে যতটা জল পারবো ঝরিয়ে নেব। দেখো একদম পুরো আমরা সমস্ত জলগুলো চেপে চেপে ঝরিয়ে নিচ্ছি। এবারে আমরা গ্যাসটা ধরিয়ে নিলাম। ধরিয়ে নিয়ে এর মধ্যে আমরা তড়কা দেব। এর জন্য আমরা একটা ছোট প্যান দিয়ে তার মধ্যে তোমরা সাদা তেল অথবা সর্ষের তেল, তোমাদের যে তেলই পছন্দ সেই তেল দিয়ে দাও। দিয়ে হাফ চামচ থেকে এক চামচ মতো কালো সর্ষে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে এই বাঁধাকপি আর গাজরের মধ্যে ঢেলে দিলাম। বন্ধুরা, এই তড়কাটা দিলে মোমোর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এই তড়কাটা দিয়ে ভালো করে সমস্ত উপকরণ একসঙ্গে মাখিয়ে নিলাম। নেওয়ার পর আমরা যে লুচিগুলো বেলেছিলাম বা লেচিগুলো বেলে নিয়েছিলাম সেগুলো নিয়ে এইবার শেপটা তোমরা এখানে অবশ্যই খেয়াল রেখো। ঠিক প্রথমে দুটো আঙুলের মাঝখানে এক দিয়ে একবার চেপে নাও, নিয়ে যে কোনো এক সাইড থেকে ধরে শাড়ির ঠিক যেমন কুচির ভাঁজ করে না, ঠিক সেই রকমভাবে একটা একটা ফোল্ড করতে থাকো। ফোল্ড করে মাথাটা জাস্ট একটু ঘুরিয়ে দাও। একদম অতি সাধারণভাবে তৈরি, খুব সুন্দর দেখতে হয়, অতি সহজেই তোমরা তৈরি করে ফেলতে পারবে বাড়িতে এই মোমো শেপ। দেখো এই একটা একটা করে ভাঁজ দিয়ে নিচ্ছি। ফার্স্টে মাঝখানটা চেপে নিয়ে একটা একটা করে ভাঁজ দিয়ে নিয়ে এইরকম মাথাটা লাস্টে একটু গোল করে চেপে দিলাম। এইভাবে আমরা সমস্ত মোমোগুলো করে নিচ্ছি। আমরা শেপটা একই রকম দিলাম, তোমরা চাইলে আরও অন্য অন্য অনেক রকম শেপ আছে, তোমরা খুব সহজেই সেটা বানিয়ে নিতে পারো। আমরা আর অন্যটা করলাম না।
এবার আমরা আবার গ্যাস ধরিয়ে নিলাম, নিয়ে একটা কড়াই বসিয়ে নিলাম, দিয়ে তার মধ্যে এক ঘটি জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিলাম। জলটা ফুটে গেলে এর মধ্যে আমরা একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম, যে থালাগুলো তলায় ফুটো ফুটো থাকে সেই থালা বসিয়ে দিলাম। দিয়ে আমাদের সমস্ত মোমোগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের সমস্ত মোমোগুলো একবারে আসলো না, তাই আমরা ঢেকে কুড়ি মিনিট অপেক্ষা করলাম। কুড়ি মিনিট পরে দেখো আমাদের মোমোগুলো একেবারে রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে তুলে নিয়ে আবার আমাদের যেসব মোমোগুলো ছিল সব দিয়ে আবার ঢাকা দিয়ে ফের পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করলাম। দেখো বন্ধুরা, একদম তৈরি হয়ে গেছে। কালারটা দেখে তোমরা সম্পূর্ণ বুঝতে পারছো। বন্ধুরা, আমাদের অতি সাধারণভাবে তৈরি মোমো রেসিপি একদম তৈরি। দেখছো কি দুর্দান্ত দেখতে লাগছে, অসাধারণ দেখতে। আর এর ভেতরটা কতটা জুসি হয়েছে দেখো বন্ধুরা। আর এটা খেতেও খুব সুন্দর হয়েছে। আমরা আজকে মোমোর চাটনি দেখালাম না, আমরা তোমরা খুব সহজেই এটা সস দিয়ে পরিবেশন করতে পারো। অতি সহজেই তোমরা সস পেয়ে যাবে, সস দিয়ে পরিবেশন করে নিও। টাটা, গুড বাই বন্ধু।